নারায়ে তাকবীর। আমি তো বললাম একজন, এখন দেখি কয়েকজন রাজি হয়ে গেল। আমার সামনে আমার ভাই বসলো, নাম কি? ইব্রাহিম ভাই না? ভাইয়ের নাম কি? হাসান ভাই। ভাইয়ের নামটাকে বলি, নবীর নাতের নামে নাম আল হাসান ওয়াল হুসাইন সাইদা সাবাবি আহলিল জান্নাহ। আল্লাহু আকবার। নবীজির মতো চেহারা ছিল। আমার ভাইরা, আমার মুরব্বী, সে হাসান ভাই একবারে সামনে থেকে ওয়াজ শুনে আমার মনে হয় আল্লাহ কবুল করে ফেলেছেন। 1000 টাকা জুড়ে বলেন মারহাবা। নবীর নাতের নামে নাম 1000 টাকা আমার হাসান ভাই প্রথমে দিল, আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও, জুড়ে জুড়ে বলেন আমিন। আল্লাহ জানি না কারো কবর দেশে আছে, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও, বলেন আমিন।
নজরুল খান চরকান্দি।
এরপর ইব্রাহিম ভাই আছে একজন, ইব্রাহিম ভাই, ইব্রাহিম খলিলুল্লাহ, দেখেন কত সুন্দর নাম এলাকার। আল্লাহ কবুল আর মঞ্জুর করে। বাকি বাকি হোক নগদ হোক, মসজিদের কাজটা একদিন হয়ে যাবে না, এটা আস্তে আস্তে হবে, আস্তে আস্তে দেন, কোনো সমস্যা নাই। ব্যবসা ভালো হলে পরে দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তবু নামটা লিখে যান, না দিতে পারলো যে না দিয়ে মরে যান, আল্লাহ সব কিন্তু ঠিকই দিবেন। যে আমার বান্দা দেওয়ার ইচ্ছা করছিল, আমার আল্লাহ কিন্তু খালি হাতে ফিরাবে না। ইব্রাহিম ভাই 1000 টাকা আল্লাহ কবুল আর মঞ্জুর করো, জানে মানে বরকত দিয়া দাও, কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সাথে জান্নাতের মালিক বানিয়ে দিও, বলেন আমিন। নজরুল ইসলাম, নজরুল খা, তিনি দিবেন 1000।
নজরুল খান।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জানে মানে বরকত দাও। 4 নাম্বার
আমার কালকে একাই 30,000 টাকা দিয়ে দেবে ইনশাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আজকে সভাপতি সাহেব না, বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা।
এই যে আমাদের বীর মুক্তিযোদ্ধা।
আল্লাহ দেখো কত সুন্দর চেহারা, দেশের জন্য তিনি কষ্ট করেছেন। আজকের মাহফিলে আল্লাহ শেষ পর্যন্ত তো বয়স, তারপরে বসে আছেন। আল্লাহ হৃদয়ের গভীর থেকে দোয়া করে গেলাম বীর মুক্তিযোদ্ধা শেখ সামাদারি সাহেবের জন্য। আল্লাহ 30,000 টাকা উনি একাই দিয়ে দিলেন। আল্লাহ কবুল মঞ্জুর করো, জানে মানে বরকত দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন মনের নেক বাসনা পুরা করে দাও। আল্লাহ জানি না কারা কবরে চলে গেছে, মাবুদ গো তাদের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানিয়ে দিও, জোরে জোরে বলেন আমিন।
আকবর খানের স্ত্রী 1000 টাকা।
4 নম্বরে 30,000টা আলাদা, এটা হলো এক্সট্রা, তার 1000 করে দিবে। আকবর খানের স্ত্রী তিনি দিলেন 1000। আল্লাহ মানে একজন মহিলা মানুষ, একজন মা, তিনি দিলেন 1000 টাকা। আল্লাহ আম্মা জান খাদিজাতুল কুবরার সাথে জান্নাত দিয়ে বলেন আমিন। 4 নম্বর নাম কি?
বাবা মা ভাই বড় ভাই মারা গেছে।
বাবা মা বড় ভাই কেউ নাই। এই কি অসহায় মানুষটা জানেন, তার মানে দুনিয়াতে তার আপন বলতে ওইরকম কেউই নাই। সাইদুল ইসলাম সুজন, আল্লাহ তিনি দিলেন 10,000 টাকা। আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও, জানে মানে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ কাল কিয়ামতের ময়দানে নবীর সাথে জান্নাত দিও। আল্লাহ বাবা নাই, মা নাই, বড় ভাই নাই, তাদের রুহের মাগফিরাত কেমন আল্লাহ দান করলো, মেহেরবানি করে তাদের কবরে সবখানা পৌঁছায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন বাবা মার কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও, বড় ভাইয়ের কবর তুমি জান্নাতের টুকরা বানায় দাও। জোরে জোরে বলেন আমিন।
নূর ইসলাম 1000 টাকা।
10,000 পাইলাম। হ্যাঁ, নুরুল ইসলাম 1000।
নূর ইসলাম 1000 টাকা।
আল্লাহ কবুল আর মঞ্জুর করো, জানে বলে বরকত দাও। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার নবীর সাথে জান্নাতের মালিক বানিয়ে দিও, জোরে বলেন আমিন। আর কে আছেন? 1000 টাকা। ও ভাইয়ার আমার, বাবা জেরা আমার, আজকে 1000 টাকা আপনার থাকলে আপনি দেবেন।
রশিদ খান 1000 টাকা। রশিদ খান।
রশিদ খান 1000। আল্লাহ কবুল আর মঞ্জুর করো, জানে মানে বরকত দিয়া দাও। কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার নবীর সাথে জান্নাতের মালিক বানিয়ে দিও। জানি না কার মনে কি নেক বাসনা, আল্লাহ রাব্বুল আলামিন মনের নেক বাসনা তুমি পূরণ করে দিও, জোরে জোরে বলেন আমিন। আর কে আছেন? 1000 টাকা, 1000 করে, 1000 করে, হিসাবই তো নাই। তারপরেও আরো 15 জন 1000 করে একটু মেহেরবানি করে হাতটা উঠাবেন। আজকের এই মাহফিল পেয়েছেন, আগামীকাল আর থাকবেন কি থাকবেন না জানেন না, কিন্তু সদকায়ে জারিয়া 1000 দিবেন, সব হবে অনন্তকাল। এই মসজিদ দান করা সব দানের মতো না, এই দানটা আনকমন দান, আল্লাহর ঘরে দান। আল্লাহ বললেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আজরুন কারীম। ও আমার বান্দারা, আমি আল্লাহকে কে আছো টাকা পয়সা দিবা।
শামীম দিঘিল কান্দি 1000 টাকা।
কত?
শামীম 1000।
শামীম ভাই 1000। আল্লাহ কবুল আর মঞ্জুর করো, জানে মানে বরকত দাও, কাল কিয়ামতের মধ্যে নবীর সাথে জান্নাত দিও। আল্লাহ মনে নেক বাসনা পূরণ করে দিও। আল্লাহ রাব্বুল আলামিন যারা কবরে কবর আযাব মাফ করে দিও, জোরে জোরে বলেন আমিন। আরো 14 জন মানুষ
মহিলাদের জন্য ওখানে একটু বলেন, মহিলাদের ওখানে।
মহিলা, আমার মা বোনেরা, আলহামদুলিল্লাহ আমার মা একজন মাত্র দিলেনি, আরো 15-20 জন মহিলা মা বোনেরা তো পুরুষের চেয়ে বেশি দেওয়া দরকার, কারণ ওরা তো আজকে আসছেনই বেশি। আপনার 1000 হোক 500 হোক। হ্যাঁ,
মতিবার মোল্লা 1000, সুইট 1000 টাকা। মতিবার মোল্লা আর সুইট।
মতিবার মোল্লা 1000, আর কে? আর সুইট সাহেব 1000। আল্লাহ কবুল মঞ্জুর করেন, আল্লাহ জানে মালা বরকত দান করেন, আল্লাহ নেক হায়াত বাড়ায় দিও, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করে দিও, জোরে কোন আমিন। আর কে আছেন? আরো মিনিমাম 10 জন লোক। আর কে আছেন? 1000 টাকা করে আমার ভাইরা, আমার বড় বাবাজিরা, এখনই মোনাজাত হবে। মোনাজাতের আগে একটু মায়ের নামে, যাদের মা নাই বাবা নাই, বিশেষ করে তাদেরকে আমি বলবো আজকে 1000 টাকা দান করে যান।
মহিলারা নাম দিতে অনিচ্ছুক, তাদের জন্য দোয়া চাইছে। আর হ্যাঁ না, মহিলারা নাম বলতে ইচ্ছুক না, মানে দিছে দান কিন্তু বলবে না, দোয়া করে চাইছে।
হ্যাঁ, মহিলা একজন 1000 না, হ্যাঁ মহিলারা অনেকে দান করছে, নাম বলে নাই, নাম আমরা নাম না জানলেও আমার আল্লাহ জানে, কি জানে না বলেন? অনেক মাহফিলে গেলে অনেকে বলে নাম বলা দরকার নাই।
আকাশ 1000 টাকা।
আকাশ ভাই 1000, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে বলে বরকত দাও, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে নবীর সাথে জান্নাতের মালিক বানিয়ে দিও, জোরে বলেন আমিন। আর কে আছেন? 1000 হোক 500 টাকা হোক, তাও হাত উঠান না। আলহামদুলিল্লাহ, নাম কি?
মোহাম্মদ শুক্র আলী আমার সামনে বসে আল্লাহ প্রায় 2 ঘন্টা কোরআনের তাফসীর শুনে আমার শুক্র আলী ভাইকে আপনি কবুল করেন আল্লাহ, নেক হাত বাড়ায় দেন, আয় আল্লাহ মনে নেক বাসনা পুরা করে দেন, যারা কবরে কবর আযাব মাফ করে দেন, জোরে বলেন আমিন। আর কে?
বারিল চৌধুরী, বারিল চৌধুরী।
বারিল চৌধুরী 1000, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, জানে মালে বরকত দাও, কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সাথে জান্নাত দিও, মনে নেক বাসনা পুরা করে দিও, বলেন আমিন। আর কে আছেন? মেহেরবানি করে নামটা একটু বলেন না, কি নাম কি?
আরশেদ মোল্লা 1000 টাকা।
আরশেদ মোল্লা ভাই নগদ 1000, আয় আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জানে মানে বরকত দিয়া দাও, কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার নবীর সাথে জান্নাতের মালিক বানায় দিও। আল্লাহ রাব্বুল আলামিন যারা কবরে কবরগুলা জান্নাতের বাগান বানায় দিও, বলেন আমিন। আরো 5 জন লোক দাঁড়ান একটু, অথবা হাতটা উঠান একটু, যে আমি দেবো 1000, আজ নয় কাল, ব্যবসা ভালো হলে দিয়ে দিব, এরপরে চাকরিতে বরকত হলে দিয়ে দিব, আমি একটু বিপদে আছি, বিপদ থেকে উদ্ধার হলে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এরকম নিয়ত করেন, দেখবেন উদ্ধার হয়ে যাবেন। আর সদকা তো তারাদ্দুল বালা, এই দান করার কারণে আল্লাহ অনেক বিপদ থেকে মানুষকে বাঁচায় দেয়। অনেক সময় দান না করার কারণে এত বড় বড় বিপদ আসে যেটা মানুষ কল্পনাই করতে পারে। গিনাকা ক্বাবলা ফাকারিক, টাকা পয়সা আছে।
মামুন, মামুন কুষ্টিয়া।
সিমেন্ট ইট দিলে হবে,
মামুন কুষ্টিয়া 500, আল্লাহ কবুল করো।
সিমেন্ট ইট দিলে হবে।
এরপরে সিমেন্ট যদি কেউ দেন, এক গাড়ি ইট যদি কেউ দেন, 2 বস্তা সিমেন্ট, 5 বস্তা সিমেন্ট, এরকম যদি কেউ থাকেন একটু হাতটা উঠাবেন যে আমি দেবো 5 বস্তা সিমেন্ট।
রেজাউল করিম।
রেজাউল করিম ভাই 2000 জোরে কোন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন আমার রেজাউল করিম ভাই দিলেন 2000, কবুল আর মঞ্জুর করে নেন, জানে মালে বরকত দিয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার ভাইকে নবীর সাথে জান্নাতের মালিক বানিয়ে দিন, জোরে বলেন আমিন।
নুরামিন মিয়া 1000 টাকা।
নুর আমিন মিয়া 1000, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ মঞ্জুর করে নাও, আল্লাহ জানে মালে বরকত দিয়া দাও, আল্লাহ কাল কিয়ামতের মধ্যে নবীর সাথে জান্নাতের মালিক বানায়ও, যারা কবরে কবর জান্নাতের বাগান বানায়া দিও, জোরে বলেন আমিন। আর কি আছেন? 1000 টাকা হোক।
তাহের 1000 টাকা।
হ্যাঁ, তাহের ভাই, তাহের ভাই 1000, আল্লাহ কবুল আর মঞ্জুর করো।
তাহের। মোয়াজ্জেম সাহেব, মোয়াজ্জেম।
হ্যাঁ, মুয়াজ্জিন সাহেব মসজিদের, আল্লাহ রাব্বুল আলামিন মুয়াজ্জিনের দাম কত? তাদের গলা কেমন সবচেয়ে উঁচু থাকবে, সুবহানাল্লাহ কোন। তখন তাদেরকে দেখে মানুষ বুঝবে যে মুয়াজ্জিন সাহেবের গলা এত উঁচু কেন, যে উনি আল্লাহর দিকে মানুষকে ডাকতেন, এরা দুনিয়ার মুয়াজ্জিন ছিল, এরা আল্লাহর খাঁটি বান্দা ছিল, যার কারণে এদেরকে দেখলে বোঝা যাবে আল্লাহ বলবেন তোমরা জান্নাতে যাও, সুবহানাল্লাহ বলেন।
মিন্টু, মিন্টু ঢাকা, মিন্টু ঢাকা।
মিন্টু ঢাকার, আল্লাহ তিনি দিলেন নগদ 2000, আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন, জানে মানে বরকত দিয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন যারা কবরে কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন, জোরে বলেন আমিন। আর কি আছেন? 1000 2000, এখন আর হিসাব নাই, হিসাব ছাড়াই যে যত পারেন 1000 2000 500। নাম কি?
গোলাপ শেখের মেয়ে মিতু।
গোলাপ শেখের মেয়ে মেয়ে তো তিনি দিলেন 1000 টাকা। মহিলা মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন আম্মা জান খাদিজাতুল কুবরা উত্তরসূরি বানায় দাও, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার উত্তরসূরি বানায় দাও।
রিফাত 1000 টাকা, রিফাত 1000।
রিফাত ভাই 1000, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে বরকত দাও আল্লাহ রাব্বুল আলামিন, কাল কিয়ামতের ময়দানে নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করে দিয়ে বলেন আমিন। আর কি আছেন ভাইরা আমার বাবাজিরা? 500 টাকা, 1000 টাকা, এটা বেশি না, এটা এক দুই দিনের খরচ অনেকের। এই 500 টাকা 1000 টাকা মসজিদ যাদের মনে চাইবে, মনে করুন আল্লাহ আপনার টাকাটা কবুল করেছে, আল্লাহ আপনাকে ভালোবাসেন, তাই আপনার টাকাটা কাজে লাগতেছে আল্লাহর ঘরের জন্য, আল্লাহর দিনের জন্য আপনার টাকাটা কাজে লাগাওয়ানে আল্লাহ আপনাকে ভালোবাসেন, তাই আপনার টাকাটা কাজে লাগতেছে। এই জন্য 500 হোক 1000 হোক, একটু মেহেরবানি করে হাতটা উঠাবেন। আর কি আছেন? আর দুই চারজন, হ্যাঁ, রুবেল শেখ 1000, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দাও, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে নবীর সাথে জান্নাতের মালিক বানায় দিও, জোরে বলেন আমিন।
রুবেল খান 1000 টাকা, রুবেল খান, রুবেল শেখ।
আর কি আছেন? 1000 হোক 500 হোক, একটু সামনে থেকে একটু হাত উঠাবেন। অনেক রিকোয়েস্ট ইতিপূর্বে আমাকে করেছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এত এগুলা বলতে গেলে মোটামুটি সারা রাত যাবে আর কি। তো যাই হোক, আমি জানি আপনার ধৈর্য কোলাচ্ছে না, আমারও তো একটা জীবন নাকি, আমি মোটামুটি প্রায় 2 ঘন্টার উপরে হয়ে গেল। তো এত লম্বা সময় আমি এরকম মাহফিলে কথা বলি না, অভ্যাস নাই। তারপরে এই মাহফিলে এসে আমার কাছে খুব ভালো লাগলো, যিনি আমাকে খাওয়া দাওয়া করলেন, নামটা যেন কি? হ্যাঁ, রেজল সাহেব, হ্যাঁ, আর এত ভালো মানুষ, আল্লাহ কবুল করুন বলে আমিন, আল্লাহ নেক হায়াত দান করুন বলে আমিন। একজন দেশের সৈনিক উনি, এবারে উনি আজকে এত সুন্দর ভালো ব্যবহার করলো, ভালো লাগলো আমার কাছে। আল্লাহ মনে থেকে দোয়া করছি আমি, আল্লাহ নেক হায়াত বাড়ায় দিও, আল্লাহ ওনার ঘরে বাড়িতে তুমি বরকত দিও, জোরে কোন আমিন। উনি আলহামদুলিল্লাহ এখানে আসার পর থেকে আমার যুবক ভাইরা সেখানে গেল, তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। বিদে একটু লম্বা সময় দিচ্ছেন, কিংবা রাগ করতেছেন? রাগ করবেন না, এখন তার পর্ব বাকি আছে, তার গজলের পর্ব বাকি আছে। যুবক ভাইরা বলছে হুজুর ও আর যাই করেন না করেন দু একটা গজল আজকে শোনায়েন, তো শোনাবো তো ইনশাল্লাহ, নাকি বলেন?
না, এটা আপনি তো আজানও শুনতে চাইছি, এটা একটা আজান শুনতে চাইছি।
শোনানো যাবে তো? ও মা কি বলে রাত 12টার পর। আচ্ছা আপনার তাহলে আছেন তো নাকি ইনশাল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমার ভাইয়ের আজকে চোখে ঘুম নাই মাশাআল্লাহ, মনে হচ্ছে কেবলমাত্র মাগরিবের আজান দিল, ঠিক না ঠিক?
হুজুর, মহিলাদের অনেক খাতা লেগে আছে, যদি কেউ লেখা দেয়।
আমার মহিলা মা বোনেরা, আপনারা অনেক দামি মানুষ, এই মহিলার পেটেই জন্ম নিয়েছে আব্দুল কাদের জিলানী।
আসাদ 2000, আসাদ 2000,
হ্যাঁ, আসাদ ভাই 2000 আল্লাহ কবুল করেন। ও মা বোনেরা, আপনারা আম্মা জান খাদিজাতুল কুবরার উত্তরসূরি, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার উত্তরসূরি, আপনারা 1000 টাকা 500 টাকা আপনি একটু লিখে দিবেন। ওই জায়গায় একটা খাতা গেছে।
জাহিদ 1000, জাহিদ 1000,
জাহিদ ভাই 1000, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মানে বরকত দাও। আরো কেউ থাকলে আস্তে আস্তে আমার কাছে একটু নামটা বলে দিবেন, আমার ভাইদের কাছে নামটা লেখায় দিবেন। আল্লাহ সবার দান তুমি কবুল আর মঞ্জুর করো, এই দানের উসিলাই আল্লাহ কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দিও, জোরে বলেন আমিন। আর কে আছেন একটু মেহেরবানি করে হাতটা উঠাবেন। 1000 হোক 500 হোক, যার যেমন আছে, 200 থাকলে 200, 100 থাকলে 100, এটাও স্টেজে এসে দিয়ে যান। ভাইরা বাবাজিরা, যার যেমন তৌফিক আছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু একটা লোক, মুসাম্মদ শরীফ খাতুন, তিনি দিবেন 2 বস্তা সিমেন্ট।
মোসাম্মদ শরীফ খাতুন 2খান সিমেন্ট,
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ যারা কবর গেছে কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেবে।
ইন্নুস শেখ 500 টাকা, ইন্নুস শেখ 500 টাকা,
ইউনুস, ডক্টর ইউনুস সাহেবের নামে নাম একজন নবীর নামে নাম। আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মানে বরকত দিও। আল্লাহ 500 টাকা, আল্লাহ তুমি 50 লাখের মালিক বানিয়ে দিও, জোরে করো আমিন। আল্লাহ দুনিয়াতে দিও বাড়ায়া।
জরু শিকদার।
জোরো শিকদার 1000, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দাও, আল্লাহ কাল কিয়ামতের ময়দান নবীর সাথে জান্নাতের মালিক বানিয়ে দিও, জোরে বলেন আমিন। আর কে আছেন? 500 হোক 1000 হোক, একটু মেহেরবানি করে, আমি জানি আর কিছু লোক পাওয়া যাবে, একটু মনে চাচ্ছে চাচ্ছে না।
টিপু সুলতান 2000 টাকা,
টিপু সুলতান 2000, জোরে করে মারহাবা। আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দাও, আল্লাহ কাল কিয়ামতের ময়দান নবীর সাথে জান্নাত দিও, আল্লাহ দুনিয়াতে 10 গুণ বাড়ায় দিও, জোরে কোন আমিন। আর কে আছেন?
রোকেয়া খাতুন 1000 টাকা,
রোকেয়া খাতুন, আলহামদুলিল্লাহ আমার অনেক মা বোনদের নাম চলে আসছে। রোকেয়া খাতুন 1000, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দান করো, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ নবীর মেয়েদের সাথে জান্নাতের মালিক বানায় দিও, জোরে বলেন আমিন। আর কি আছেন? 1000 হোক 500 হোক, একটু মেহেরবানি করে হাতটা উঠাবেন না, ওখান থেকে বলেন যারা দাঁড়ায় আছেন।
ইমদাদুল 500, ইমদাদুল 500,
ইমদাদুল ভাই 500, আল্লাহ কবুল মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দাও, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে নবীর সাথে জান্নাতের মালিক বানায় দিও, জোরে বলেন আমিন। আর কি আছেন? 1000, 500 হোক 200 হোক 100 হোক, একটু মেহেরবানি করে, আমি বলতেছি আমার কষ্ট হচ্ছে, এরপর আমি চাই যে আল্লাহর ঘর মসজিদটা হোক, কারণ এটা আমার আল্লাহর ঘর, ভালোবাসাটা আমার আল্লাহর জন্য। হ্যাঁ, বাহার 4 বস্তা সিমেন্ট, আল্লাহ বস্তা সিমেন্ট দিবেন 4 বস্তা, আল্লাহ তুমি সোনা দিয়া জান্নাতটা বানিয়ে দিও, জোরে বলেন আমিন।
বাহার বাহার 4 খান সিমেন্ট।
আল্লাহ কালকে আমাদের মধ্যে নবীর সাথে জান্নাতুল ফেরদাউস দিও, জোরে বলেন আমিন। আল্লাহ মানে নেক বাসনা পুরা করে দিও, জোরে বলেন আমিন। আর কে আছেন? একটু মেহেরবানি করে 500 হোক 1000 হোক যত কমই হোক, নবী বেলাল রাদিয়াল্লাহু আনহুকে নবী বলেন বেলাল আনফিকিয়া বেলাল, বেলালের মাত্র একটা লুঙ্গি, একটা কি লুঙ্গি, আর আমাদের লুঙ্গিও আছে, জুব্বাও আছে, শার্টও আছে, চাদরও আছে, টুপিও আছে, অভাব নেই আমাদের। আর বেলাল রাদিয়াল্লাহু আনহু একটা লুঙ্গি, তার নবী কয়, আনফিকিয়া বেলাল, বেলাল তুমিও দান করো, আল্লাহর ভান্ডার কিন্তু অভাব নাই। তুমি দান করলে আল্লাহর ভান্ডার থেকে আল্লাহ তোমাকে কত দিবে তুমি কল্পনাও করতে পারবে না। এই জন্য দান করবেন বেশি বেশি, আল্লাহর ভান্ডার কিন্তু কম নাই। আপনি দান করে দেখেন, অবশ্যই আপনার রিজিকে বরকত হবে, অবশ্যই আপনার ব্যবসায় বরকত হবে, অবশ্যই আল্লাহ আপনার রিজিকে বরকত দিয়ে দিবে। এই জন্য টাকা পয়সা আজকে আসেন, চাওয়া হচ্ছে মসজিদের জন্য, আজকে দিতে পারেন, আপনি আপনাকে ভাগ্যবান মনে করতে পারবেন যদি দিতে পারেন। আর যদি মনে করেন স্বপন ভাই ঢাকা থেকে এসেছেন, তিনি দিলেন নগদ 2000, আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ আমার স্বপন ভাই নেক হায়াত বাড়ায় দিয়ে জোরে বলেন আমিন। আল্লাহ মানে নেক বাসনা পুরা করে দিয়ে জোরে বলেন আমিন। যারা কবরে গেল আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানায় দিয়ে জোরে বলেন আমিন। আর কি আছেন? মেহরবানি করে একটু হাত উঠান। আর কি আছেন? 500 হোক 200 হোক 100 হোক, তাও স্টেজে নিয়ে আসেন। যার যেমন আছে সে তেমন দিবে, যার টাকা বেশি সে 1000 2000 দিবে, যার টাকা কম উনি 100 দিবে, তাতে কোনো সমস্যা নাই। আমার আল্লাহ তো দেখতেছেন কার টাকা কত। একজন দিন আনে দিন খায়, ও যদি 100 টাকাও দেয় আল্লাহ কবুল করবে কি করবে না বলেন? যার যেমন আছে উনি ওইভাবে দান করবেন। কারণ যদি টাকা পয়সা কম থাকে আপনি 50 টাকা দেন, 10 টাকা দেন, তাও আমার আল্লাহ কবুল করে নেবে। আমার আল্লাহ কিন্তু খালি ফিরিয়ে দেবে না। আমার আল্লাহ কিন্তু অবশ্যই আমরাকে দুনিয়াতে 10 গুণ বাড়ায় দেবেন, আর কাল কিয়ামতের ময়দান তো আছেই। আল্লাহ মসজিদ, আল্লাহ আপনাকে জান্নাতে ঘর বানায় দেবেন। বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এই জন্য আজকে বললাম আজকে দিলেন 1000, 2000, 500, তাই না? আজকে আমি চলে যাওয়ার পরেও এই মসজিদে আপনি দান করবেন কেন? আপনি আপনার মনে করতে হবে এটা হুজুর বললে আমি দান করব, বলছে আল্লাহ, বলছে কি মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসান, আল্লাহ বলছে কে আছে আমার করজ দিবা? তাহলে কি আল্লাহ টাকা দেওয়া লাগবে? না, আল্লাহর ঘরে দেন। কে আছে আমার ঘরে দান করবা? দান করো, আমি আল্লাহ তোমার উত্তম বদলা দিব। সুবহানাল্লাহ। আমি তোমাকে কিয়ামতের ময়দানে বদলা দিয়ে দিব। এই জন্য টাকা পয়সা এটা ব্যাংকে রাখলে এই টাকা পয়সা আপনি কবর যাওয়ার পর দেওয়া হবে না। এই টাকা পয়সা যদি আপনি দান করতে পারেন, আল্লাহ নেকি বানাইয়া এক একজনের টাকা পয়সা দেখেন 500 দিয়েছেন, এটা উহুদ পাহাড় পরিমাণ নেকি হয়ে আপনার কাছে আল্লাহ দিবে। মিজানের পাল্লায় দিবেন, মিজানের পাল্লা ভারী হবে, আল্লাহ আপনাকে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য মসজিদে সবসময় মসজিদের সাথে দিলটা লাগায় রাখবেন। কি লাগায় রাখবেন? যারা মসজিদের সাথে সবসময় দিল লাগায় রাখবে মানে কি, নামাজও পড়বে, মসজিদের টাকা পয়সা লাগলে ওইটাও দিবে, তাদেরকেও আল্লাহ আরশে আজিমের নিচে কে আমাদের জায়গা করে দিবেন, ছায়া দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার মুরব্বীবাজিরা, লম্বা সময় কথা বললাম। আপনারা যে যা দান করলেন, যা দান করবেন, আল্লাহ সবার দান কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন। এরপরে মাঠ থেকে ওঠানো হয়েছে টাকা পয়সা, 10 টাকা 20 টাকা তো অনেকে দিতে পারে, দেওয়া হয়েছে।
আমিনুল ইসলাম খান আলিম নগদ।
আমিনুল ইসলাম খান আলিম নগদ 5000 জোরে কর মারহাবা। আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দান করো, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে নবীর সাথে জান্নাতের মালিক বানিয়ে জোরে বলেন আমিন। এখন এতগুলা রিকোয়েস্ট, যেগুলা রিকোয়েস্ট আমি রাখা সম্ভব না, এক দুইটা রাখা সম্ভব। এখন কি বলবো, একটা হলো ও মদিনার মাটিরে, এটা বলেছে গাওয়ার জন্য। আল্লামা সাইদি তুমি মরণ, এটা বলেছে গাওয়ার জন্য। আমি নবীজির পাগল, এটা বলেছে গাওয়ার জন্য। পাইলে নিরালায় গো নবী, এটা বলেছে গাওয়ার জন্য। এরপরে আজান, তো এত কিছু কোনটা গাবো বলেন? একটা গজল গাবো আর আজান দেবো নাকি বলেন? এরপরে মোনাজাত হবে। 2.5 ঘন্টা ধরে আপনারা বসে আছেন। আমার ভাইয়ারা অনেক ওই যে কত কষ্ট করে জায়গা নাই দাঁড়িয়ে আছে, জোরে বলেন মারহাবা। আলহামদুলিল্লাহ, শত শত মানুষ দাঁড়াইয়ে রয়েছে। আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ এখানে যারা আসলো আজকে এই মাহফিলটা দেখবে একসাথে সুন্দর করে মাহফিলটা হয়ে গেল। আল্লাহ জান্নাতে একটা মাহফিল করো যেখানে আল্লাহ নিজে বক্তা থাকবে, আল্লাহ সূরা রহমান তেলাওয়াত করে শোনাবেন। আল্লাহ সেই জান্নাতে তুমি আমাদেরকে একটু হইলেও জায়গা দিও, বলেন আমিন। একসাথে যেন কালকে জান্নাত, কালকে আমাদের ময়দানে জান্নাতে বসতে পারি, বলেন আমিন। নাম কি? লাজি সাহেব, তিনি দিলেন 500 টাকা। আল্লাহ কবুল আর মঞ্জুর করো। আল্লাহ এই টাকাটার উসিলায় তুমি দুনিয়াতে সমস্ত বিপদ থেকে হেফাজত করে, বলেন আমিন। আমার ভাইরা, এখন আমি গজল গাবো, এক দুইটা একটা গজল আমি গাবো, যেহেতু মদিনার মাটিতে গাওয়ার জন্য বলা হয়েছে, দেখি কতটুকু গাওয়া যায়, আপনার ধৈর্য কতটুকু কোলায়। এখানে গজল গাইতে গাইতে, মানে গজল নবী নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাইতে গাইতে নবীর প্রেমে পাগল হয়ে
রাজিয়া আক্তার রুথি 1000 টাকা।
রাজি আক্তার রোজি তিনি দিবেন 1000, আল্লাহ কবুল।
রুথি রুথি।
রতি তিনি দিবেন 1000, আল্লাহ কবুল আর মঞ্জুর করো। আল্লাহ দুনিয়াতে মানে নেক বাসনা পুরা করে দিও, বিপদ আপদ থেকে হেফাজত করো। আল্লাহ যারা কবর কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিও। এখন যাচ্ছে, চলে গেছে আমার যুবক ভাইরা গজল গাইতে গাইতে। আমার এই যুবক ভাইরা কষ্ট করেছে, তাদের হাতে আপনারা কেউ খালি যাবেন না, পকেটে যা আছে বড় নোটটা দিবেন। কোন নোট দিবেন? বড় নোটটা সেখানে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ দান কবুল আর মঞ্জুর করেন। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদিয়া আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাত না। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দিও, জোরে বলেন আমিন। এরপরে
দারাগালি সর্দার
দারোগালী সর্দার তিনি দিলেন 500 টাকা। আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ দান কবুল আর মঞ্জুর করে কালকে আমাদের জান্নাতের মালিক বানায়। আর কেউ থাকলে একটু আস্তে ধীরে চলে আসবেন। এ কি খাতা ভর্তি? আরো নাম কি?
সাদাত হোসেন আলী 50,000।
শাহাদাত হোসেন আলী, কত? 50,000। নারায় তাকবীর। শাহাদাত হোসেন আলী সাহেব 50,000 জনে বলেন মারহাবা।
সাদাত হোসেন আলী, আল্লাহ মোনাজাতের আগে তিনি দিলেন 50,000। আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, জানে মানে বরকত দিয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর দিদার নসিব করে দিয়েন। আল্লাহ রাব্বুল আলামিন যারা কবরে কবর গোলা তুমি জান্নাতের বাগান বানিয়ে দিও, বলেন আমিন। আলহামদুলিল্লাহ, অবশেষে একটা ভালো দান পাওয়া গেল নাকি?
দান তো এমনিই করে, লেহে লাভ।
এমনি করে না? হ্যাঁ, এমনি করে লেখে দরকার কি? আর এটা তো লেখার তো আসলে তো এটাই কথা, তো বাস্তব এটাই যে শুধু লেখে দরকার কি, আমার আল্লাহ তো দেখতেছেন, যেরকম ঠিক না ঠিক, সবসময় দান করবেন। আমার ভাইরা, আমার বাবাজিরা, অনেকে দোয়া চাইছে এই মাহফিলটা আসার আগে যে দোয়া করবেন, অনেকের বাবা নাই, অনেকের মা নাই, তাদের জন্য আজকে দোয়া করব। এই এলাকায় অনেক মুরব্বীরা চলে গেছেন, আপনার পূর্বপুরুষেরা, অনেকের সন্তান চলে গেছেন কবরে, অনেকের ভাই চলে গেছেন, অনেকের স্ত্রী চলে গেছেন, অনেকের স্বামী চলে গেছেন। আল্লাহ যেন তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় সেই জন্য দোয়া করব। আমরা যাদের বাপ নাই মা নাই তাদের জন্য দোয়া করব। দুরূদ শরীফ পড়ি নাকি ভাই? এখন আরেকটা বলতে তো অনেক সময় লাগবে, আজান দিতে বলতেছেন এত রাতে কিসের আজান দেবো, এরপরও এত রাত হয়ে গেছে। হ্যাঁ,
পাইলে নিরা না, এটা একটু।
ভাই বলছে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। সবাই একরকম। আর ভাই হচ্ছে আমার শিল্পী, কলরবের শিল্পী, যেরকম মারহাবা। ভাই তো গজল গাচ্ছে, ভাই আমাকে দাওয়াতটা করেছেন এখানে, আলহামদুলিল্লাহ। আগে এরকম ভাবে বেশি দেখা হয় না, নাম শুনেছি ভাইয়ের, বা এক দুবার দেখা হয়েছে মনে হয়, এরকম স্মরণ নাই। তবে ভাইয়ের চেহারা, ভাইয়ের আচার আচরণ খুবই ভালো মানুষ ভাই। তো ভাই যেহেতু শিল্পী হয়ে আমি আরেকজন শিল্পী, তা আমাদের এটা অন্যরকম একটা ভাই, ঠিক তবে ঠিক। ভাই যদি বলছে ভাই এই কথাটা একটু বলেন, তো আপনারা সবাই গাইতে রাজি আছেন? নবী যদি নিরালায় স্বপ্নে যদি পান, নবী মহব্বত করবেন না? হ্যাঁ, সে কোন একটু আমার সাথে বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। মোনাজাত হয়ে যাবে নবীর দিদার নসিবের আশা, একটু মহব্বতের সাথে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরা। একটু আস্তে, একটু মহব্বতের সাথে বলেন না, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার সোনার ঘরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে। এখনো কাঁদতেছেন নবী, এখনো কাঁদতেছেন নবী পাপী উম্মতির মায়ায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। আমরা দুই কদমে চুমু খাবো, নুরানি কপালে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। যে নবীকে, যে নবীর দিদার স্বপ্নে নসিব হয়ে গেলে জান্নাত ওয়াজিব হয়ে যায়, জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, সেই নবীকে জীবনে একবার হলেও স্বপ্নে নবীর দিদার তুমি নসিব করে দিও। জোরে জোরে বলেন আমিন। এখন এত রাতের বেলা আজানটা না দেওয়াই ভালো হবে, কারণ এই রাত গভীর রজনীতে 12:30 বাজলে আজান দিলে পর অনেকে এটা সমালোচনা হয় ভাইরা।
রমজান রমজান চর বুড়ামরা 1500 টাকা।
অন্যদিন ইনশাআল্লাহ যেদিন সময় থাকবো। হ্যাঁ,
রমজান চর বুড়ামরা 1500।
রমজান সোয়ার 1500 আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, আল্লাহ জানে বরকত দান করেন। মানে আমার আঙ্কেল বলে।